হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি, আর সেটা হলো ভোলা থেকে চট্টগ্রাম জাহাজ জার্নি। আর এই জাহাজগুলো দেওয়া হয়েছে শুধুমাত্র ঈদ উপলক্ষে। আর আপনার এই জাহাজের ভাড়া একটু বেশি হলেও সমস্যা নাই, কারণ নদীর সাগরের সুন্দর দৃশ্য দেখে দেখে আসতে পারবেন, যা এক কথায় অসাধারণ। যারা একবারও আসেননি অবশ্যই একবার হলেও আসবেন। এই জাহাজটি বেতুয়াঘাট থেকে আপনার সকাল আটটা বাজে ছাড়ছে। আর আমি যেহেতু মঙ্গল শিকদার দিয়ে উঠতেছি, তাই মঙ্গল শিকদার আস্তে আস্তে আপনার এক ঘন্টা সময় লেগেছে, নয়টা বেজে গেছে প্রায় আস্তে আস্তে। অবশেষে আমি জাহাজে উঠে গেলাম এবং একটি এসি চেয়ার নিলাম। আর আপনার এসি চেয়ারের দাম নিল আপনার এগারোশো টাকা, আর আপনার ঢালাই গিয়ে বসলে আপনার আটশো টাকার মতন যাবে আর কি খরচ। তাহলে চলুন আপনাদের পুরো জাহাজটি ঘুরে দেখানোর চেষ্টা করি। আর এইসব ঢালার টিকিট হলো আপনার আটশো টাকা করে।
আর আপনার এখানে হলো ভিআইপি কেবিন। চলুন দেখি ভিআইপি কেবিনগুলো কীরকম। এখানে আপনার অসংখ্য কেবিন আছে, আর এই কেবিনগুলোর ভাড়া হলো আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকমের ভিতরে আর কি। আর আমি একটা জিনিস দেখলাম, সেটা হলো আপনার পুরো জাহাজটার ভিতরে আপনার সিসি ক্যামেরা দ্বারা সুরক্ষিত দেওয়া আছে, আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে। চলুন তাহলে নিচে নামা যাক। আর সিঁড়িগুলো দেখছেন কি অবস্থা, আল্লাহ। আর আপনার এই হলো আপনার এসি চেয়ার আর কি, এখানে ভাড়া হলো আপনার এগারোশো টাকা করে নিচ্ছে আমার থেকে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
না, বারোটা খাইতে পারেন না।
অবশেষে আমরা মনপুরা ঘাটে চলে আসছি। আর আপনার পানি কম থাকা জাহাজ আপনার ঘাটে যেতে পারতেছে না, তাই বোট দিয়ে আপনার মানুষ আর কি জাহাজে উঠতে হবে। তাই এখানে আপনার আধা ঘন্টার মতো ছিলাম আমরা।
চলে আসবেন। আমরা ঘুরায় ডান দিকে ধরে রাখছি।
আপনার মনপুরা ঘাট করার পরে এই যে আবার ঢালচরে ঘাট করছে, আপনার এখানেও আধা ঘন্টা সময় লাগছে আর কি। আপনার ঢালচরটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
এটা কি ইয়া জানবো টলার দিয়া?
আর এরকম আপনার আরো পাঁচ ছয়টা আপনার ঘাট করছে, এতগুলা ঘাটের আমি সঠিক নাম জানি না আর কি।
আরে ভাই, ডালচর বলতে আমাদের ওখানে দক্ষিণে একটা আছে। দক্ষিণেটা এটা নাকি পশ্চিমেটা, এটা তো বলতে
আপনার এখানে একটা ঘাট করছে, এই ঘাটটা আপনার অনেক সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। আর আপনার এখানেও ট্রলার দিয়ে আর কি মানুষ জাহাজে আসতে হয়েছিল, কারণ ঘাটে আপনার পানি কম তো, তাই জাহাজ কাছে যাইতে পারতেছে না, তাই ট্রলার দিয়ে যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে উপর দিয়ে উঠবে এখন।
রশির সাথে প্যাচ লাও।
নৌকাটা ভালো করে লাগান, লাগান, নৌকাটা ভালো করে লাগান। এই দড়ি দিয়ে আপনি বাঁধতে রাখেন, তাড়াহুড়া করেন না, আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন, তাড়াহুড়া করেন না। পিছনে বাঁধেন, সামনে ভালো করে বাঁধেন, একটু টাইট করে। তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে উঠতে ভাই, আস্তে আস্তে ওঠেন।
এই যে অবশেষে আমরা সমুদ্রের মাঝখানে আইছি। আর এখানে আপনার আসলে আপনার ফোনে কোনো নেটে থাকে না আর কি, আর কোনো কুল করা নাই, দেখা যায় না, শুধু সাগর আর সাগর, পানি ছাড়া আর কিছুই দেখা যায় না। এটা হলো আপনার সূর্য ডুবা অবস্থায়, মানে ওই টাইমে আপনি ভিডিওটা করছি আর কি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা অবশেষে যে বন্দরের কাছাকাছি চলে আসছি।
অবশেষে চট্টগ্রাম সদরঘাটে এসে পৌঁছলাম। আর এই যে দেখুন আপনারা জাহাজটি, আর আপনার সময় লাগছে প্রায় বারো ঘন্টা। ওখান থেকে আমি চড়ছি নয়টা বাজে, আর এখানে আস্তে আস্তে আপনার রাতের নয়টা বাজছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।